আমি গুলি ওর খাবার, ওর মা পারে না, মানে পরিমাণটা ঠিকঠাক করতে পারে না।
তোমাদেরকে একটা কথা বলার ছিল, আমি বলতেই ভুলে গেছি। kuhu হচ্ছে কালকে বাবা বলে ডেকেছে প্রথমে, ঠিক আছে? দুবার ডেকেছে, পা পা করে ডেকেছে।
আমাকে থেকে থেকে আদিবাসীদের মতো হয়ে যেতে হয়, সে এসব করতে হয় আমাকে।
Good morning everyone, welcome back to our new blog. সকাল সকাল ঘুম থেকে আজকে উঠে পড়েছি। উঠে কিছু কাজ ছিল, ও যেহেতু ঘুমাচ্ছিল kuhu, তো তাড়াতাড়ি করে টুকটাক সেরে নিয়েছি কাজ, যতটুকু পেরেছি কাজ সেরে নিয়েছি। এখনও বাকি আছে, পুজো দেওয়া বাকি আছে। তো ঘুম থেকে যে উঠে পড়েছেন, ঘুম থেকে উঠে খালি পেটে একটা ওষুধ খাওয়া ছিল, সেই ওষুধটা খাইয়ে দিলাম। এই কারণেই ওষুধটা খাওয়ালাম, কারণ হচ্ছে যেহেতু সলিড ফুড খাওয়া শুরু করে দিয়েছে, তো একটু পেটটা খারাপ হয়েছে। কারণ এই কদিন তো, এই কটা মাস তো দুধের ওপরেই ছিল ধরো, তো ফট করে এখন এসে ভাত খাচ্ছে, তাই তো, তারপরে সেরেলাক খাচ্ছে, দিয়ে পেটটা একটু খারাপ হয়েছিল। দিয়ে এখন ওষুধ খাওয়াচ্ছি, এখন ওষুধ খেয়ে অনেকটাই ঠিক হয়েছে, এখনও হচ্ছে, তো অনেকটাই ঠিক হয়ে গেছে। তো এখন ঘুম থেকে উঠে খালি পেটে ওষুধটা খেয়ে এখন আবার খাবে হচ্ছে সেরেল্যাক, তাই তো, হুইট খাবে এখন। এখন ওকে হুইটটা খাওয়াচ্ছি, তাই তো। তাহলে চলো আজকে দিনটা শুরু করা যাক। এই যে এখন হচ্ছে খাওয়াবে, এই যে পাপাই ওর খাবারগুলো দিচ্ছে। হ্যাঁ, ওকে ওর কোলে দিয়েছিলাম তো কাঁদতে শুরু করে দিয়েছে, ওই জন্য বললাম ঠিক আছে তাহলে আমাকে দাও, তুমি খাবারটা গোলো। এই যে বাবা খাবার বলছে মেয়ের।
আমি গুলি ওর খাবার, ওর মা পারে না, মানে পরিমাণটা ঠিকঠাক করতে পারে না।
না, ও বেশ ঠিকঠাক দেয়, আমি ঠিক মানে কম বেশি ইয়ে হয়ে যায়। আমি মানে এমনি খাবারও তাই, মানে কাউকে দিতে গেলে না আমি ঠিক দিতে পারি না, মনে হয় যেন একটু কম দিয়ে ফেললাম, আমি নিজে বেশি নিয়ে ফেললাম, এরকম মনে হয় আমার। ও তোমাদেরকে একটা কথা বলার ছিল, আমি বলতেই ভুলে গেছি। kuhu হচ্ছে কালকে বাবা বলে ডেকেছে প্রথমে, ঠিক আছে? দুবার ডেকেছে, পা পা করে ডেকেছে। সারাদিন ধরে আমি ওর জন্য এত কিছু করি, কোথায় ও আমাকে মা বলে ডাকবে তা না, ওর বাবাকে ডাকলো প্রথমে। আমি ওর জন্য ওর কাপড় জামা কেচে দিই, তারপরে ওর খাইয়ে দিই, ওকে ঘুম পাড়িয়ে দিই, আর ও কী করলো, আমাকে আগে না ডেকে ওর বাবাকে ডাকলো। তুমি পাপার লাডলি, ওরে বাবারে। এই যে এখন একে খাওয়াবো। আমাদের খাওয়াতে গেলে যে কত সার্কাস করতে হয় তোমরা দেখো একবার। এনাকে খাওয়াতে খাওয়াতে বক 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 করতে হবে, নাহলে খাবেন না উনি। তাও একদিকে ভালো, ফোন দেখানোর থেকে ওই বক বক করা অনেক ভালো, ওই ফোন দেখিয়ে খাওয়াটা ঠিক না।
কি মা, কি হয়েছে?
চলো এবার খাবো।
তুমি এগুলো সেট করো, আমাকে দাও। শেষে আমার পাপা, সানা পাপা।
এই যে এটা হলো কুহুর কটকটি দিদি, এনাকে দেখে দেখে উনি খাবেন।
এবার আমাকে কন্টিনিউয়াসলি বকতে হবে ওর সাথে, নাহলে পরে ওর খাওয়া বন্ধ। আর বিভিন্ন রকমের গল্প, আমাকে থেকে থেকে আদিবাসীদের মতো হয়ে যেতে হয়, সেই এইসব করতে হয় আমাকে। এবার একটা ম্যাটিনি শো চালু হচ্ছে, তোমরা শুধু দেখতে থাকো। হ্যাঁ বাবা, এই তো খাও খাও খাও, কখন গিয়েছে পুপু, কখন গিয়েছে? টিপি, এই টিপি, এই যে পাপা টিপি, আবার মজা টিপি, এ আয় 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 আয়, আমার মানাকে একটা টিপি দিয়ে যেত, আয় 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 টিপি, এই যে আবার আয় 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 চাঁদ আয়, আমার মনাকে একটু দিয়ে যেত টিপি, এ টিপিটা,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
না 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 না, এই যে মা, এই যে এই যে এই যে এই যে, আচ্ছা আমরা কোথা থেকে গাড়ি ছাড়বো মা? krishnanagar থেকে? ওইখানে ক্যামেরাতে সবাইকে বলে দাও যে তোমার krishnanagar এ বাড়ি। krishnanagar থেকে কোথায় যাবো? শিয়ালদা? কলকাতা যাবো আমরা? তাহলে চলো আমরা একটু ট্রেন ছাড়ি। হ্যাঁ ট্রেন ছাড়ি, এই যে ট্রেন ছাড়বো এবার আমরা। এই krishnanagar থেকে ছাড়বে, krishnanagar লোকাল ছাড়ছে, ভায়া শান্তিপুর হয়ে শিয়ালদা যাবে। এই যে আসছে গাড়ি আসছে, আমার মানা উঠছে, উঠে পড়েছে, krishnanagar থেকে উঠে পড়েছে।
টিপি, টিপি, টিপি।
আমা এরকম কথা, আ আ আ আ প প প প প এসে প প। আরে আমি এইসব করে ওকে খাওয়াই, ও হাসে, ওর মা হেসেই যাচ্ছে। আমি কি করব? এরকম না করলে খায় না মেয়ে। ও মা, বাবা হলো এতক্ষণে।
দেখেছো কেমন যুদ্ধ করতে হয় আমাকে। আর বাবা না থাকলে আমি খাওয়াতেও পারি না, যেটুকু খেলো এটুকু খেত না। আচ্ছা ঠিক আছে, না
আচ্ছা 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 আচ্ছা, আসো আসো।
ও পাপা, এই তো পাপা চলে এসেছি আমরা। এবার কি আমরা একটু ঘুরে করতে যাবো? হ্যাঁ
আচ্ছা, আমার অন্যায় হয়ে গেছে, খাইয়ে যা।
আচ্ছা, ও মা, ও।
এই যে খাওয়া হয়ে যাওয়ার পর গায়ে তেল মাখিয়ে দিলাম, না হলে ওনার আবার একটু ঘুম পেয়ে গিয়েছে, ওই জন্য তেল মাখিয়ে দিলাম। দিয়ে তেলটা মাখিয়ে একটু খানিকক্ষণ থাক, আর কিছু খাওয়ার পর ওষুধ খাওয়ার ছিল, সে ওষুধগুলো খাইয়ে নেবো এখন। দিয়ে তারপরে ওকে স্নান করাবো, স্নান করিয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। দিয়ে ওই 2টো 3টের দিকে আবার ভাতটা খাবে আর কি। এখন ভাত তো সেইভাবে তো আর খেতে পারে না, এখনও তো দাঁত ওঠেনি ধরো। ওই স্যার মানে ওকে যে ডাক্তার দেখাই সেই ডাক্তার বলেছে একটু ভাত, তারপরে আলু সেদ্ধ, তারপরে একটু মুসুরির ডাল সেদ্ধ, একটু বাটার, অল্প একটু লবণ দিয়ে খাওয়াতে। তো আমি ওইগুলো সবগুলো নিয়ে হচ্ছে মিক্সিতে পেস্ট করে নিই, পেস্ট করে দিয়ে তারপরে খাওয়াই ওকে।
কি এখনই বললে না?
এই যে চিনিকে দিয়ে দিলাম এই পুতুলটা, এই পুতুলটা ওকে না দিলে ও ওষুধ খাবে না, বুঝেছো? হাতে একটা কিছু দিতে হবে ওকে। এ না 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 না, ওই যে বাবা দিচ্ছে, ওষুধ দিচ্ছে। কুহুকে এখন স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে রেখে আসলাম। প্রচণ্ড ঘুম পেয়ে গিয়েছে, সে স্নান তো করবেই না, কোনো মতে ওকে ভালো করে স্নান করিয়ে দিল মা। স্নান করিয়ে এখন ওকে ঘুম পাড়িয়ে রেখে আসলাম। এখন যাবো পুজো দিতে। ও ঘুমাচ্ছে, ও পুজোটা তাড়াতাড়ি করে করে নিগা, না হলে ঘুম থেকে উঠে গেলে আমার আর পুজো করা দেরি হয়ে যাবে। এই দেখো উঠে পড়েছে ঘুম থেকে। আমি পুজোটা দিয়ে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিচে এসে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। খেয়ে টেয়ে এই বাসন রাখতে যাবো, ব্যাস উঠে পড়েছে। তো ভালোই হয়েছে, ঘুমিয়ে থাকতে থাকতে আমার খাওয়াটাও হয়ে গিয়েছে, পুজোটাও দেওয়া হয়ে গেছে। এখন উপরে নিয়ে আসলাম, দেখি আবার ঘুমাই কিনা। এই যে, এই দেখো আবার ঘুমিয়ে গিয়েছে কোলের মধ্যে, যে কোলে নিয়েছি ঘুমিয়ে গিয়েছে। kuhu তো ঘুম থেকে উঠে পড়েছে। এই যে কুহুর এই যে ভাত পেস্ট করে নিয়ে আসলাম, এখন খাওয়াবো ওকে। তাহলে খাইয়ে নিই ওকে। ও খাওয়া খিদে পেয়ে গেছে তো, সেই 10:30টার সময় খেয়েছে, কাঁদছে এখন। এখন দুপুর 3টে বাজে, এখন ওকে খাওয়াবো। যে ভাত খাওয়া কমপ্লিট হলো এখন। কী দিয়ে ভাত খেয়েছো সবাইকে তুমি বলে দাও। বললো ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, তারপর একটু বাটার দিয়ে আমি ভাত খেলাম। ওর বাবা থাকলে আমার সুবিধা হয়, মানে পাপাই থাকলে খুব সুবিধা হয় খাওয়ানো। ওই ওই দেখলেই তো তোমরা ওই বক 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 করে ওর বাবা, দিয়েও খেয়ে নেয় সুন্দরভাবে।
বলো সবাইকে আজকে, বলো আজকে আমরা নেমন্ত খেতে যাব। কোথায় নেমন্ত খেতে যাবা তুমি? কোথায় যাবা নেমন্ত খেতে? বলো আজকে একটা দিদির অন্নপ্রাশন, এই অন্নপ্রাশনে আমরা যাব সবাই মিলে, কি তাই তো? এই দেখো আমরা দুজনা রেডি হয়ে গিয়েছি। এই যে kuhu এই ড্রেসটা পরেছে আর আমি এই চুড়িদারটা পরে নিয়েছি। একটু পরেই বেরোবো। এখন পাপাই রেডি হচ্ছে, মা বাবা সবাই রেডি হচ্ছে, আমরা দুজনে আগে রেডি হয়ে গিয়েছি। মেয়েকেও খাইয়ে দিলাম, নাহলে না খাইয়ে দিলে তো উনি আবার চিৎকার করবে, ওই জন্য খাওয়াও হয়ে গিয়েছে, তাই তো মা? আর কুহুকে এরকম ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই তোমরা বলো, তাই তো? আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। এই যে kuhu রেডি, কুহুর পাপাও রেডি, কুহুর ঠাম্মিও রেডি। ঠাম্মির মুখটা দেখিয়ে দাও। এই যে কুহুর ঠাম্মিও রেডি, আর কুহুর হচ্ছে দাদু হচ্ছে এখন রেডি হচ্ছে, এখনো হয়নি, তাই তো? তাই তো। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, নেমন্ত বাড়ি, মানে ওর ভাষা আর কি, ওর ভাষা দিয়ে আমরা বলি নেমন্ত, নেমন্তন্ন না নেমন্ত হয়ে গিয়েছে কি, তাই তো?
বলো নেমন্ত বাড়ি যাচ্ছি আজকে।
হ্যাঁ, নেমন্ত বাড়ি যাচ্ছি।
ওর প্রথম না এটা?
না না, এটা হলো দ্বিতীয়, প্রথম তো রিজু মামার বাড়িতে গেল।
আগেরটা হ্যাঁ, রিজু মামার বাড়ি গেছিল। চলো চলো।
চলো, ওই তো পিসিমণি চলে এসেছে। ও মা, ঠান্ডা খাবো না, হ্যাঁ তুলেছি। এখনো এই মাত্র বাড়িতে আসলাম, এখনো ড্রেস ছাড়া হয়নি। ড্রেস ট্রেস ছাড়বো, ফ্রেশ হবো, প্রচণ্ড গরম লাগছে। তো kuhu তো নেমন্তন্ন বাড়িতে গিয়ে তো পুরো ঘুমিয়ে গিয়েছিল, একটু যেহেতু খাওয়া দাওয়া করেই গিয়েছে, একটু ঘুমও পেয়ে গিয়েছে ওর, ঘুমিয়ে গিয়েছিলো। পিসিমণি ছিল, তো পিসিমণির কাছে ওকে রেখে দিয়ে আমরা খেতে বসে গিয়েছিলাম। যেহেতু ও ঘুমিয়ে গিয়েছিলো, তাড়াতাড়ি করে খেয়ে চলে আসলাম। তো বাড়িতে যেয়ে এসছে উঠে পড়েছে। তো এখন আবার একটু ওষুধ খাওয়ানোর আছে, ওষুধ খাওয়াবো, দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমার পাশে এইভাবেই তোমরা থেকো। তাহলে তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে টাটা, গুড নাইট।